নিজের সাধ্যের মধ্যে যদি খুশি থাকা যায় তাহলে সেটাই প্রকৃত সুখ। নিজের সাধ্যের বাইরে গিয়ে যখন কোনো কিছু উপভোগ করতে চাইবেন, হয়তো বা সেই জিনিসটা সাময়িকভাবে আপনাকে আনন্দ দেবে, কিন্তু প্রকৃত সুখ নিয়ে আসবে না। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে একটা তেল সাশ্রয়ী অয়েল জার, এটা আমার সংসার জীবনের শুরুর দিকে কিনেছিলাম, যখন তরকারিতে তেল ঢেলে দিতে আমার ভীষণ রকম ভয় লাগতো, মানে খপত করে অনেকটুকু তেল পড়ে যেত। আল্লাহর রহমতে এখন যেহেতু আন্দাজ একটু ভালো হয়েছে, এখন কিন্তু খুব একটা খপত করে তেল পড়ে না। এখন যেটা হয়, এই জারটা বারবার রিফিল করতে আমার খুব বিরক্ত লাগে। তেলের জারে তেল ঢালতে গিয়ে মাঝে মাঝে এরকম কিন্তু তেল একটু একটু বাহিরে পড়ে যায়, অনেক সময় অসতর্কতার জন্য পড়ে, তো সেটা ক্লিন করতে বেশ প্রবলেম হয়। ভালোভাবে ক্লিন না করতে পারলে জায়গাটা কিন্তু তেল চিটচিটে থাকে। তো সেখানে কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন, যেখানে তেল পড়বে সেখানে সামান্য একটু আটা বা ময়দা এরকম ছড়িয়ে দিয়ে একটু পরিষ্কার করে নেবেন, দেখবেন জায়গাটা খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে। ঘষা মাজা করে করে নাকের পানি চোখের পানি এক করতে হবে না, খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। সাফানের বাবা আজকে খুব ভোরে বাসা থেকে বের হয়ে গেছে, আসতে আসতে একেবারে রাত হবে। তো মা মেয়ের জন্যই নাস্তা বানিয়ে নিচ্ছি। একটা সময় জীবনটা আমার অনেক সুখের ছিল, এক কথায় জমিদারি জীবনযাপন ছিল আমার। কখন সকালবেলা ঘুম থেকে উঠবো তার ঠিক নেই, উঠে স্কুল কলেজ ইউনিভার্সিটি এগুলোতে চলে যেতাম। বাসায় এসে যখন দেখতাম খাবার পছন্দ হয়নি, বলতাম যে সোজা খাবার খাবো না। খাবার খাওয়ার পর প্লেটটা টেবিলেই থেকে যেত, সেটার কি হবে সেটা আমার জানার বিষয় নয়। সকালে কি খাবো, দুপুরে কি রান্না করতে হবে, সেই সমস্ত চিন্তা তো অনেক দূরের বিষয়। তো এত সুখে থাকতে থাকতে একটা সময় চিন্তা করলাম, আমার এই সুখটাকে আরও একটু বাড়িয়ে দেওয়ার জন্য আমার অবশ্যই কিছু করা উচিত। আর আমি বিয়ে করে ফেললাম। তো বিয়ে করা পর্যন্ত ঠিক ছিল, বিয়ের পর দিনকাল বেশ ভালোই কাটছিল। তো এত সুখে থাকার পরেও সুখ আমার ঠিক হচ্ছিল না। তো চিন্তা করলাম সুখটা আরও কীভাবে বাড়ানো যায়। তারপর আমার একটা বাচ্চা হয়ে গেল। তো তারপরের যে জীবনটা ঠিক কেমন কাটছে, কোন জমিদারিতে কাটছে, সেটা তো টুকটাক ভিডিওতে দেখতেই পারেন, টুকটাক আপনাদের সঙ্গে শেয়ার করি। সকালের নাস্তার যেহেতু আজকে খুব একটা ঝামেলা ছিল না, যেহেতু শুধুমাত্র নিজের জন্য নাস্তা বানানো, বেশি করে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একেবারে মুচমুচে করে একটা চাপড়ি ভেজেছি আর ডিম পোস্ট করেছি। চাপড়িটা আমার কাছে একটু মুচমুচে হলেই খেতে বেশি ভালো লাগে। ভিডিওটা যারা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন।
যতই আমরা গৃহিণীরা রুটিনের মধ্যে কাজ করি, কিন্তু বাসায় যদি হাজব্যান্ড না থাকে, মানে বাসায় যদি ছেলে মানুষ না থাকে, তাহলে কিন্তু রুটিনের একটু হেরফের হয়ে যায়, কাজের গতিটা কোথায় থেকে যেন একটু থমকে যায়। আমার গত ভিডিওটা দেওয়ার পর আমার ভালোবাসার আপুরা তাদের লাইফ এক্সপেরিয়েন্সগুলো আমার কমেন্ট সেকশানে এরকমভাবে শেয়ার করবেন, যেটা আসলে আমার কল্পনার বাহিরে ছিল। অনেক আপুরাই বলছেন যে ভিডিওতে বলা কথাগুলো শুনে কান্না করেছি, অনেকের সঙ্গে ভিডিওতে বলা কথাগুলো মিলে গেছে। আজকে সকাল থেকে মেয়ে বাবাকে খুব মিস করছে, বাবার একটা টি শার্ট এনে পরার চেষ্টা করছে একা একা। তো যখন পরতে পারছিল না তখন সে আমাকে বলছে, মা বাবার টি শার্টটা আমার টাইট হয়েছে, আমি কিছুতেই পরতে পারছি না। তো পরার পর কিন্তু ভীষণ রকম খুশি, মানে বলবে যে লুজ হয়েছে সেটা বলতে পারছে না, বলছে যে টাইট হয়েছে। তো যাই হোক, যে কথা বলছিলাম, কিছু কিছু আপুর কমেন্ট আসলে এখন আমি ভিডিওতে পড়তেও পারছি না, শুধু সারমর্মটুকু বলছি যে তাদের সংসারে এতটাই অশান্তি যে তারা মৃত্যুর দিন গুনছে, এরকম কমেন্টও কিন্তু এসেছে। আসলে এরকম জীবনযাপন কারোরই কাম্য নয়। আমরা সবাই সবার জন্য দোয়া করব, মহান আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা সংসারে রহমত বর্ষণ করেন, প্রত্যেকটা সংসারে সুখ বর্ষণ করেন, স্বামী স্ত্রীর সম্পর্ক যেন বন্ধুত্বপূর্ণ হয়। পরিবার যেহেতু প্রাথমিক শিক্ষালয়, একটা সন্তান যে পরিবেশে বড় হবে সে কিন্তু ঠিক সেইভাবেই গড়ে উঠবে। একজন সন্তান যখন তার বাবা মার মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখে বড় হয়, তখন কিন্তু সে তার সাংসারিক জীবনে গিয়েও তার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখারই চেষ্টা করে। তো ছোট থেকে আমাদের বাবা মাদের এই জিনিসগুলো আসলে বোঝা উচিত, সন্তানকে বোঝানো উচিত। তো যাই হোক, চুলা থেকে সরাসরি এরকম প্রেশার কুকার নামিয়ে পানি দিয়ে খোলার যে টেকনিকটা, এটা তো অনেক ভিডিওতে শেয়ার করেছি। তো অনেক আপুরাই কিন্তু আমাকে বলেছেন যে এভাবে প্রেশার কুকার খুললে প্রেশার কুকারে কোনো প্রবলেম হবে কি না। আসলে সময় বাঁচাতে আমি তো সবসময় এইভাবেই প্রেশার কুকার খুলি, কিন্তু কখনো কোনো প্রবলেম ফেস করিনি। কাটা বাছা করে নিলে কিন্তু রান্না করতে খুব একটা সময় লাগে না। আর আমার মেয়ে কাটা বাছার সময়ই আমাকে বেশি বিরক্ত করে, তো তাকে আজকে পূর্ণ স্বাধীনতা দিয়েছি, সে যা খুশি তাই করতে পারে, যেহেতু তার মন খারাপ। একেবারে পুরো বাসা এলোমেলো করে নিয়েছে, সব রুমের জিনিস এক জায়গায় এনে জড়ো করেছে। এই রুম ওই রুম থেকে এটা সেটা যখন নিয়ে আসছে তখন কিন্তু কিছুই বলছি না যে তুমি বাবা একটু ব্যস্ত থাকো, এই ফাঁকে আমি রান্নাটা শেষ করে ফেলি, ওগুলো পরে গুছিয়ে নেওয়া যাবে। ডিম ছিলতে গিয়ে আজকে যেটা হয়েছে, ডিম থেকে কিন্তু আমার ভাষায় খাবলা খাবলা ডিম উঠে গেছে।
ডিমগুলো সম্ভবত নতুন ছিল, যদিও প্রেশার কুকারে দেওয়ার সময় আমি কিন্তু একটু লবণ দিয়েছিলাম যেন ছিলতে সুবিধা হয়। তো ডিম যেন এরকম খাবলা খাবলাভাবে উঠে না যায় তার জন্য যদি কোনো টিপস থাকে সেটা কিন্তু অবশ্যই আমার অভিজ্ঞ আপুরা আমার কমেন্ট সেকশনে বলে দিবেন। আমি একটা জিনিস জানি না, আমি একটা জিনিস পারি না, সেই জিনিসটা যদি আমি আপনার কাছ থেকে জেনে বুঝে শিখতে পারি সেটা কিন্তু আমার জন্য ছোট হয়ে যাওয়া নয়। এই একটা বছর ইউটিউবে কাজ করে আমি যেটা বুঝেছি, আমরা যারা ব্লগার মানে ভিডিও মেক করি, একটা কন্টেন্ট দেওয়া কিন্তু মুখের কথা নয়, অনেক কিছু চিন্তা ভাবনা করে দিতে হয়। কিন্তু তারপরেও যারা আমাদের ভিডিওগুলো দেখেন, মানে যাদের জন্য আমরা ভিডিওগুলো বানাই, সাধারণ দর্শক যাদের কোনো চ্যানেল নাই, তাদের মধ্যে অনেকেই আছেন তারা কিন্তু আমাদের থেকেও অনেক বেশি অভিজ্ঞ। শুধুমাত্র আমাদের ভিডিওগুলো দেখে তারা যে শিখতে পারে বিষয়টা কিন্তু এমন না। তাদের কমেন্টগুলো পড়লে বোঝা যায় যে তাদের কাছ থেকেও আমাদের শেখার আছে। অনেকেই আছেন ভুলগুলো ধরে দিয়ে খুব সুন্দর সুন্দর টিপস দেন। তো এখানে হচ্ছে আমি ডিমের কষা রান্না করছি। ডিমের কষাটা কিন্তু অনেকেই অনেকভাবে রান্না করেন। রেগুলার মশলার সাথে আমি একটু টমেটো দিয়েছি, সাথে একটু বাদাম বাটা দিয়েছি। নামিয়ে নেওয়ার আগে আমি সামান্য একটু চিনি দিয়েছিলাম। সাফানের বাবার যখন দুপুরে লাঞ্চ করার কথা থাকে বাসায়, তখন নর্মালি আমার রান্নাবাড়ি কিন্তু একটা থেকে দেড়টার মধ্যে শেষ হয়ে যায়, যদি ভিডিওর খুব একটা চক্করে না পড়ি। কারণ ক্যামেরার পেছনে কিন্তু অনেক ঘটনা ঘটে যায় যেগুলো আসলে ভিডিওতে কখনো শেয়ার করা হয় না। তো আমার কাছে মনে হয় ক্যামেরার আড়ালে যে সমস্ত কাজ কারবার হয়, চাইলে সেগুলো নিয়েও একটা ভিডিও বানানো যাবে। তো আমার আসলে ইচ্ছে আছে বিহাইন্ড the scene নিয়ে কাজ করার। আমি কোনো একটা ভিডিও দেব, সেখানে পুরোটাই থাকবে, শুধুমাত্র ক্যামেরার পেছনের অংশ। আজকে কিন্তু পুরোটাই ফাঁকিবাজি করে চলছি, শুধুমাত্র ডিম ভুনা করেছি আর এখানে কাবাব বের করে নিয়েছি। ফ্রিজে কিছু ফ্রোজেন বিরিয়ানি ছিল, সেগুলো বের করে নিয়েছি। এগুলো একটু বরফ ছাড়তে থাকুক। আর এই ফাঁকে কিচেন সিঙ্কের উপরের সাইডটা আমি এখন একটু সুন্দর করে সাজিয়ে নেব। তো আমাদের মেয়েদের যেহেতু দিনের অনেকটা সময় কিচেনে থাকতে হয়, কিচেনটা যদি একটু সুন্দর মতো সাজানো থাকে, গোছানো থাকে, তাহলে কিন্তু কাজ করতে ভালো লাগে। আসলে একটা কিচেন সাজানোর থেকে গোছানো থাকাটা কিন্তু সব থেকে জরুরি। সাজানোর জিনিস কিচেনে না থাকলেও চলে, কিন্তু যদি কিচেনটা গোছানো না থাকে তাহলে কিন্তু সেখানে কাজ করতে খুবই বিরক্ত লাগে। সহজ কাজও কঠিন মনে হয়, কারণ দরকারের সময় যখন কোনো কিছু হাতের কাছে না পাই তখন বিরক্তি আসাটা আসলেই স্বাভাবিক।
তো কিছুদিন আগে মিস্টার ডিআইওয়াই থেকে আমি তো কিছু হোল্ডার কিনেছিলাম, এগুলো মূলত কিচেনের জন্যই কিনেছিলাম। তো সেগুলোই আজকে সেট করে নেব। হোল্ডারগুলো কিন্তু দেখতে আসলেই খুব কিউট ছিল, কিন্তু মানের কথা যদি বলেন, মান যে খুব ভালো এরকম কিন্তু না। তো আরএফএল বেস্ট বাই যেমন ভিতরে গিয়ে ভিডিও শ্যুট করা বন্ধ করে দিয়েছে, তো মিস্টার ডিআইওয়াই এর যে অবস্থা, আমার মনে হয় ওরাও কিছুদিন পরে আর ওরা ভিডিও শ্যুট করতে দেবে না, শুধুমাত্র ব্লগারদের জন্য। তো এই যে আমি হোল্ডারটা লাগাচ্ছি, ভিডিওতে দেখা যাচ্ছে একবারেই লাগাচ্ছি, কিন্তু এটা লাগাতে গিয়ে আমাকে যে কয়বার লাগাতে হয়েছে আমি ভিডিও শেষে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো কিচেন সিঙ্কের উপরে ওই যে ভিমবারটা দেখতে পাচ্ছেন, থালাবাটি ধোয়ার পর আমার কাজের খালা এই ফোমগুলো সবসময় এই সাবানের উপরে রেখে দেয়। এটার ফলে যেটা হয়, সাবানটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়। আমি যতবারই কোনো একটা বাটিতে এই জিনিসপত্রগুলো মাজুনিগুলো রাখি, তাকেও রাখতে বলি, কিন্তু কিছুতেই তার মনে থাকে না, তার যেন মনে থাকে, তো সেই জন্যই এই ব্যবস্থাটা করেছি। তো হোল্ডারগুলো লাগানোর পর কিন্তু সিঙ্ক এরিয়াটা দেখতে খুব সুন্দর লাগছিল। আমার গত ভিডিওতে রেহানাস ফ্যামিলি আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু আজকে আপনার ভিডিওটা দুইবার দেখলাম, একবার তো আমার শাশুড়ি মা দেখলো, আর একবার আমি নিজেই দেখলাম। আমার শাশুড়ি মা আপনার ভিডিওগুলো দেখতে খুব পছন্দ করেন, যখন ভিডিও আসে তখন বলে যে আগে উনিই দেখবেন। সাফান অসুস্থ শুনে খুব খারাপ লাগলো, ওর জন্য দোয়া রইল। আমাদের কাছে সবসময়ই আপনার ভিডিও ভালো লাগে, আজকেও তার ব্যতিক্রম হয়নি। আপু ভালো থাকবেন। তো আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা এত সুন্দর করে কমেন্ট করার জন্য। হুমায়রা আম্মুকে অনেক অনেক আদর দিও, আর আন্টিকে অবশ্যই আমার সালাম দিবে। আমার ভিডিওগুলো পরিবারের কাউকে সাথে নিয়ে দেখার মতো কিনা সেটা আসলে আমি বুঝতে পারি না, কিন্তু কেউ যখন বলে যে পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে তোমার ভিডিও দেখেছি, তো ওই কমেন্টগুলো পেলে আমার ভীষণ রকম ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু দুপুরে রান্নাবাড়ি মোটামুটি শেষ দিয়েছি। আর এইদিকে যে মেয়েগুলো এলোমেলো করেছিল আমার সেই লক্ষ্মী ছানাটা আবার নিজেই সুন্দর করে গুছিয়েছে। যেহেতু আমি এতক্ষণ কিচেনে বিজি ছিলাম, এতক্ষণ ওকেও আমি ঘরের কাজে বিজি রেখেছিলাম যে মা তুমি যে জিনিসগুলো এলোমেলো করেছো সেগুলো তুমি গুছিয়ে দাও। ও কিন্তু খুব সুন্দর করে এখন গুছাতে চেষ্টা করে। তো মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্টই কিন্তু ও সুন্দর করে গুছিয়ে ফেলেছে। আর এর মধ্যে কিন্তু ওকে গোসলও করিয়ে দিয়েছিলাম। তো গোসল করানোর পরেও কিন্তু পানি ছানার কমতি নেই, নাক দিয়ে তো ঝোল পড়ছেই, সেই দিকে কোনো পাত্তাই নেই। তো বেডের উপর থেকে যে বালিশগুলো নিয়ে এসেছিল সেগুলোই সে শুধুমাত্র বেডে উঠাতে পারেনি। আমাকে বলছিল মা এগুলো আমি উঠাতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে।
তো তাকে বলেছি, বাবা তুমি যতটুকু করেছো ততটুকুই আলহামদুলিল্লাহ। সবগুলো জিনিস একেবারে খুঁটে খুঁটে ব্যাগের মধ্যে ভরেছে। তো ফেসবুক খুললে এই যে খাবার সার্ভ করার যে ভিডিওগুলো সামনে আসে, তো সেগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। যদিও আমি সেইভাবে সুন্দর করে কখনো খাবার সার্ভ করতে পারি না। আমাদের তন্নি আপু তো সবসময়ই বলি খুব সুন্দর করে খাবার সার্ভ করে। মেয়ের বাবা যেহেতু দুপুরে খাবে না, এখানে কিন্তু মা মেয়ে দুইজনের জন্যই একসঙ্গে খাবারটা বেড়ে নিয়েছি। আজকে কিন্তু খুব বেশি ঝামেলা করবে আমি যেটা বুঝতে পারছি, তো সেই জন্যই আর রিস্ক নেইনি। যেটা হয়েছে, এখানে একসঙ্গে মা মেয়ের জন্য খাবার নিয়ে নিয়েছি। আমি যদি ওর সঙ্গে একসাথে খাবার খেতে বসি তাহলে কিছুক্ষণ আগ্রহ নিয়ে খাবারটা খাবে। এই কাজটা কিন্তু আমি মাঝে মাঝে করি, একসঙ্গে খাবারটা নিয়ে নেই। এক প্লেট থেকে যখন খাবার খাই তখন দেখাচ্ছে যে ও নিজেই হাত দিয়ে খাওয়ার চেষ্টা করে, আবার আমার সঙ্গে একটা কম্পিটিশনে নেমে যায়। মানে পামপট্টি দিয়ে কিছুটা খাবার খাওয়ানো যায় আর কি, তখন খাবার ঝাল লাগে না, খাবার তেতো লাগে না। এরকম গাপুস গাপুস করে কিছুক্ষণ খাওয়ার পর সে বলবে, মা আমার পেট ভরে গেছে। তারপরে যদি আমার খাওয়ার ইচ্ছা না থাকে সেই খাবারগুলো জোর করে আমাকে খাওয়ানো হবে। যারা ভিডিও শুরু থেকে এখন পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওর সঙ্গেই ছিলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I just can't let you go. Lord knows that I've tried to. You said I was the only one. No one likes me.